তো নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় YouTube channel Maa Tara Engineering Workshop. তো আপনাদেরকে আমরা যেমন ডেলি ডেলি ইনফরমেশন এমন ডেলি ডেলি ভিডিও দিয়ে রাখি, তো সেরকম নতুন ইনফরমেশন নতুন ভিডিও। তো দেখতে পাচ্ছেন ঘন্টায় একটা দেড়শো থেকে দুশো কেজি ক্যাপাসিটি রোস্টার মেশিন, যেটা অল কমপ্লিট সেট আপ, একদম কাস্টমারের বাড়িতে যাওয়ার জন্য রেডি হচ্ছে এবং টান মেশিনের মাধ্যমে একদম হোম ডেলিভারি করেই রাখি। তো এরকম যদি বাড়িতে বসে আপনিও মেশিন নেওয়ার চিন্তাভাবনা করছেন, তো অবশ্যই আমাদের যে YouTube channel Maa Tara Engineering Workshop, যে কোনো কন্ট্যাক্ট নাম্বার লাগানো আছে, যে কোনো নাম্বারে কল করুন আর মেশিন সম্বন্ধে জানুন। মেশিন সম্বন্ধে বুঝে পড়ে আপনি যে কোনো মেশিন নেওয়ার চিন্তা ভাবনা করুন। শুধু এমএস না, S S roaster machine, ring roaster machine, dry roast dry machine, বিভিন্ন রকম রোস্টার মেশিন কিন্তু আমাদের ওয়ার্কশপ থেকে আমরা নিজেরা ম্যানুফ্যাকচারিং করি। দেখতে পাচ্ছেন আমাদের ম্যানুফ্যাকচারিং কোম্পানি, যেখানে বিভিন্ন রকমের রোস্টার মেশিন আমরা নিজেরাই প্রতিদিন প্রতি নিত্যতম মেশিন প্রতি নিত্যতম জায়গায় কিন্তু মেশিন যাচ্ছে। দেখতে পাচ্ছেন এটা, যেটা ঘন্টায় দেড়শো থেকে দুশো কেজি ক্যাপাসিটি রোস্টার মেশিন, যেটা আমরা muri machine বলি, দেখতে পাচ্ছেন। তো এটার সাথে পুরো কমপ্লিট সেট আপ এবং কাস্টমার বাড়িতে ওনাকে ট্রেনিং দিয়ে সব কিছু দেখিয়ে কিন্তু আমাদের কোম্পানির লোক যেয়ে দেখিয়ে আসবে। তো দেখতে পাচ্ছেন পুরো অল কমপ্লিট সেট আপ এবং ক্রন্টন সিরিজের মোটর লাগানো আছে, দেখতে পাচ্ছেন পুরো কমপ্লিট সেট আপ। আর তার সাথে পুরো ভাইব্রেটার আছে, মুড়ি চালনা আছে। তো দেখতে পাচ্ছেন পুরো অল কমপ্লিট সেট আপ। আর তার সাথে ডবল চেম্বার মেশিন আছে, যেটা ঘন্টায় তিনশো থেকে চারশো কেজি আর ঘন্টায় দুশো কেজি হপার ভাইব্রেটার মেশিন দেখতে পাচ্ছেন। এটা একটা ফ্রাইন্সের রোস্টার মেশিন, যেটা ট্রায়াল হয়েছে এবং ট্রায়াল হওয়ার পরে যাবার জন্য পুরো মেশিনটা রেডি আছে। তো এই রিসেন্ট মেশিনটাকে আমরা পাঠাবো। তো দেখতে পাচ্ছেন এখন পুরো মেশিন কিন্তু আমার রেডি হয়ে আছে, ট্রায়ালও হয়ে গেছে মেশিনে। তার সাথে সাথে বিভিন্ন রকমের রোস্টার মেশিন কিন্তু আমাদের ওয়ার্কশপে কাজ চলছে, যেমন রিং রোস্টার মেশিন, হেক্সাগন মডেলের machine, drum roaster machine, S S machine. দেখতে পাচ্ছেন এস এস এর এর রোস্টার মেশিন, যেটা খুব সুন্দরভাবে ফিনিশিংভাবে ওয়েল্ডিং টোয়েল্ডিং করে কাজ করানো হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো এটা ঘন্টায় তিনশো KG capacity ring drum roaster এবং ফ্রাইন্স রোস্টার আইটেম মেশিন। তো এই যে দেখতে পাচ্ছেন এদের মুখ অনেক বড়, এটা ফ্রাইন্সের রোস্টার জন্য খুবই উপযোগী। তো এরকম যদি মেশিন আপনিও বাড়িতে বসে একটা অর্ডার নেওয়ার চিন্তা ভাবনা করছেন, তো অবশ্যই যে আমার ইউটিউব চ্যানেল যেখানে নাম্বার দেওয়া আছে, যে কোনো নাম্বারে কল করুন, মেশিন সম্বন্ধে জানুন, মেশিন সম্বন্ধে বুঝে পড়ে আপনি যে কোনো মেশিন নেওয়ার চিন্তা ভাবনা করুন। তার সাথে সাথে অনেক সাড়ে আট ফুট, সাড়ে চোদ্দো ফুট, সাড়ে পনেরো ফিট রোস্টার মেশিন যদি কারো বড় প্ল্যান করার থাকে, তো অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন আর মেশিন সম্বন্ধে জানুন, মেশিন সম্বন্ধে বুঝুন, তারপরে আপনি যে কোনো মেশিন নেওয়ার চিন্তা ভাবনা করতে পারেন। তো দেখতে পাচ্ছেন ওয়ার্কশপে এখন বিভিন্ন মডেলের বিভিন্ন মেশিনের কাজ চলছে, hexagon machine, ring roaster machine, drum roaster machine. দেখতে পাচ্ছেন এখন পুরো রানিং ওয়েল্ডিং মারানো হচ্ছে, খুব খুব ফিনিশিংভাবে দেখতে পাচ্ছেন। পুরো জল দিয়ে চেক করানো হবে যাতে না কোনো জায়গায় ব্লু হোল থাকে। তো সেরকমই একটা আপনি দেখে শুনে মেশিন নেবেন। অনেক হয়তো বাজারে অনেক ফ্রড লোক এবং অনেক রকমের কোম্পানি আছে যেগুলো পুরো পাতলা মাল দিয়ে আপনাকে ঠকানো হচ্ছে, তো সেগুলো জেনে বুঝে আপনি মেশিন নেওয়ার চিন্তা ভাবনা করবেন। তো এরকমই যদি আপনিও বাড়িতে বসে মেশিন লাগবে, তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার, যে কোনো নাম্বারে কল করুন আর মেশিন সম্বন্ধে জানুন আর বাড়িতে বসে মেশিন হওয়ার চিন্তা ভাবনা নিন। তো আজকের ইনফরমেশন এ পর্যন্তই। তো নিয়ে আসবো এক নতুন ভিডিওর সাথে। তো নমস্কার বন্ধুরা।